আমি এই পদ্মা সেতুর পুরো ভিডিওটা নিতেছি।
টোল কত?
একশো। খুব ভালো লাগতেছে, দ্বিতীয়বারের মতো পদ্মা সেতুতে উঠতেছি।
কত টাকা?
একশো।
ওয়াও, ভিডিওটা কর,
অসাধারণ লাগতেছে, খুব ভালো লাগতেছে। রাস্তায় গাড়ির চাপ মোটামুটি খুবই কম, তো শান্তি মতো রাইড করতে পারবো। ও, যারা সবসময় যাতায়াত করে তাদের কাছে একরকম ফিলিংস, আর যারা খুব কম আসা হয় না পদ্মা সেতুতে তো তাদের কাছে একরকম ফিলিংস যে পদ্মা সেতু দেখবে, ঘুরবে একটু। এখানে বঙ্গবন্ধু আর শেখ হাসিনার ছবি আছে। পদ্মা সেতু অসাধারণ, অসাধারণ।
পুরোটা ভিডিও করবি, পুরোটা।
ওয়াও ভাই, এই পাশে যাইবা? এই পাশে এদিকে যাইবা? খুব সুন্দর এই যে।
বিকালে এখানে মানুষ আসে ঘুরতে।
হুম,
অসম্ভব সুন্দর করছে এখানে কিনা বলে
হুম হুম
ঘুরতে পারবি নৌকা দিয়া।
জোস। পানিগুলা কি ভাল লাগতাছে, হ্যাঁ? অস্থির অস্থির।
ভিডিওটা সুন্দর করে ভিডিও করবি পুরো।
আমি এই পদ্মা সেতুর পুরো ভিডিওটা নিতেছি, খুবই অসাধারণ লাগতেছে, ফিলিংসটা অন্যরকম। রাস্তায় গাড়ির চাপ খুব কম।
আমার মনে বসে না শহরে, পথে নগরে, আইতো আইলাম ঘুরতে, নয়তো আইলাম ঘুরতে। আমার মনে বসে না শহরে, পথে নগরে।
মনে হয় না সামনে পানি।
<laughs> রৌদ্রটা পরে তো, রৌদ্রটা পরে তো এর লেগে এই যে মনে হয় যে পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি।
হ্যাঁ, এই পদ্মা সেতুটা করাতে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা মানুষের এত মানে সহজ হয়েছে চলাচলে, খুব সুন্দর হয়েছে জীবনযাত্রা।
ওই বিল্ডিং গুলা কি সরকারি বিল্ডিং?
সরকারি
ওরে বাবা,
পদ্মা নদীর মাঝে উপন্যাস পড়ছিলাম, তো এখন সরাসরি দেখতেছি পদ্মা নদী আর নৌকা, ট্রলার, স্টিমার সব কিছুই, স্পিড বোট সব কিছুই আছে। আগের পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর যে মাঝিরা একভাবে জীবনযাপন করত, এখন আরেকটু উন্নত হয়েছে। পানির কি স্রোত!
সিসি ক্যামেরা লাগা।
হুম, সিসি ক্যামেরা লাগাইছে, কিছুক্ষণ পর পর সিসি ক্যামেরা বসানো হয়েছে, কিছু কিলোমিটার পর পর। এখনো বর্ষাকাল শুরু হয় নাই, কিছুদিন পরে আরো পুরোপুরি এই মাঠগুলো ভরে যাবে পানি দিয়ে, কানায় কানায় পূর্ণ হবে। তখন দেখতে আরো ভালো লাগবে। এখন দেখতে এক সুন্দর, আবার যখন পুরো পানি দিয়ে ভরা থাকে তখন আরো সুন্দর। আমি পুরো ভিডিওটা এই পদ্মা সেতুর পুরো ভিডিওটা করতেছি।
এই তো
এখানে পুলিশের গাড়ি রাখা আছে।
ব্রিজটা দেখ না, অস্থির।
হুম
বর্ষাকাল আইলে মজা পাবো।
হুম আমরা না এদিকে আসছিলাম, এদিকে আসছিলাম না। হুম সোজা যাবো না বামে যাবো?
দাঁড়া দাঁড়া, ম্যাপে ম্যাপে তো দেখতে।
আমরা পুরো ভিডিও করলাম পদ্মা সেতুর, পুরো ভিডিও করছি পদ্মা সেতুর। তো বামে হচ্ছে শেখ রাসেল সেনানিবাস।